আলহামদুলিল্লাহ, ফাইনালি আমরা এসে পৌঁছালাম অনেকক্ষণ পরে। জাকির ভাই, উনি আমাদের শ্রদ্ধেয় জাকির ভাই, টিচার মানুষ, উনি আজকে নতুন জয়েন করলেন আমাদের সাথে। জায়গাটা অসম্ভব সুন্দর। এটা হচ্ছে ক্রাউন প্লাজা মাস্কাট। হ্যাঁ, আমরা একটা ফেস্টিভ্যালে আসছি সবাই মিলে। এখন ভিতরে যাচ্ছি ইনশাল্লাহ। Let's go inside. এই যে Dua the explorer, where is Dua? Low more temperature. হ্যাঁ, এইটা আমাদের বিয়েতে আমি অ্যানির উপহার দিছিলাম, তো এইটা কিনে দিছিলাম। পরে অ্যানি চিন্তা করল, এই যে আমাদের বাসর ঘরের ফুল সব এগুলি, এই দেখেন, দেখছেন ওই যে, হ্যাঁ এই যে এই ফুলগুলি তো ওই যে হাইকোর্ট মাজারের সামনে থেকে কিনছিলাম। দেখছেন কিভাবে মিললো। মনির ভাই, আপনার জন্য গিফট আছে তো। তোরা কাম পাইলি না তোরা বেটা। আরে ভাই, ক্রাউন প্লাজাটা অসম্ভব সুন্দর। Go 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 go. Dua the butterfly. হ্যাঁ, are you explorer or butterfly? মাস্কটা নিচে করো বাবা। হাই। ওয়াও, কারুকাজগুলি কি অসাম। ওয়াও।
এই তো আমরা এন্ট্রি করার জন্য, এটাতে ফেস্টিভ্যালে এন্ট্রি করার জন্য আমরা ব্যাচ পেয়ে গেছি। ওই যে ওই সিকিউরিটি গার্ড, উনি ব্যাচ পরায় দিচ্ছে আমাদের সবাইকে। আলহামদুলিল্লাহ, এই যে আমরা ফেস্টিভ্যালে এন্ট্রি করতেছি। এটা অবশ্য একটা রেস্টুরেন্ট, রেস্টুরেন্টটার নাম হচ্ছে চার্ম থাই। এই যে এই পেন্টিংটা, ওনার নাম হচ্ছে গাইলানি, ওমানি ফেমাস পেইন্টার। জুলাই 2018 সালে উনি এটা বানান। ফ্রিদা কাহলোর মেমোরির মানে উৎসর্গ করছেন। এটা খুবই মানে famous. We are entering, আলহামদুলিল্লাহ, we are entering inside the festival. Hello hello baby, কিছু কিছু কিছু। চাচা কি কয়? চাচা কি জানি কইতেছে। কাকু কি কয়? আসো আসো, কি না? জি জি। আরে বাঙ্গু বাঙ্গু ভাইয়ার জন্য কি মজার, সে কি যে মিস করলেন আপনি। ওয়াও, সুন্দর সুন্দর। কি গিফট রাখলাম আমরা মনির ভাই আপনার জন্য, আপনি মিস করলেন। এই গিফট আপনাকে দিয়ে দিলাম। হ্যাঁ, আমাকে দিয়ে দিচ্ছেন ভাই। এই যে আমাদের বুট বাচ্চাটা স্লিপ করতেছে। হ্যালো। এই যে আমাদের মনির ভাইয়ের আপন বউ, এই যে আমাদের শ্রদ্ধেয় মনির ভাই, কি হাসি দিছে যে এই গিফটটা রাখছিল, আরে মিস্টেক করলেন। Tiger roar, Royal Bengal tiger. Dua, where are you? Dua, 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 where is Dua? আসো আসো বাচ্চারা আসো। দুয়া দুয়া আসো আসো।
তুমি একটু পিকচার নাও। Where is Dua the Explorer? আমগো দুইটা কই? যাও যাও বাবা, তুমি সুন্দর করে নাচো, যাও আমি যাও যাও, জলদি যাও, জলদি যাও, সবাই ওয়েট করতেছে তোমার নাচ দেখার জন্য।
All right. Guess what? We're not done with the entertainment yet. All right. So this next act, we're going to need the stage, kids. I'm sorry. <laughs> So we're going to need everyone to exit off the stage. But we do have some hip hop dancing. Nicole, stay around. You want to see?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো একটা ফেস্টিভ্যাল, বিশাল বড় ফেস্টিভ্যাল হচ্ছে এখানে মাস্কাটে ক্রাউন প্লাজাতে।
No, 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 not you. She looks way better than you. It's okay. <laughs> Sorry. You're right. <laughs> All right, everyone. Are we ready? Are we sure we're ready? All right, give it up for Miss Katrina Moves, please. Yeah, all right. You're getting ahead of myself. Here we go. Everyone ready? All right. Let's go, hand claps.
নাকি এগুলি সব আসল, কিন্তু এগুলি প্লাস্টিকের না গাছগুলি। আমি আপনাদের একটু দেখাতে পারি, এগুলি আসল মাটি। হ্যাঁ, এগুলি আসল মাটি, এগুলি আসল গাছ, সব একদম আসল গাছ, এগুলি প্লাস্টিকের গাছ না কিন্তু। অনেক ভালো, খুবই সুন্দর।
Dua.
Definitely, definitely. Thank you so much. I appreciate it. Thank you.
Thank you, all the best.
Thank you sir.
Thank you. I appreciate it.
Annie, তোমার মোবাইলটা নাও। Bye bye festival. Dua, let's go. আসতে বললো, আমরা যাব না, আমরা আরো থাকবো। ভাই কবে করবেন ভাই? ওরে বাবা, কত ধরনের ময় মশলা আছে এখানে। এইগুলি দিয়ে কি ওরা রান্না করে? সুন্দর রেস্টুরেন্টটা, খুবই সুন্দর।